রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী তথা মেয়র দীপক মজুমদার বিপুল ভোটে জয়লাভ করায় বিভিন্ন সংস্থা থেকে উনাকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। সোমবার বটতলা বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে ওনাকে সংবর্ধনা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে তিনি ছাড়াও উপস্থিত ছিলেন corporator Tusharkanti Bhattacharya, corporator Jahnavi Das, corporator Nibas Das, পাইকারি মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি সুভাষ দাস সহ প্রমুখ। বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, রাজ্য সরকার ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য কাজ করে চলেছে, পাশাপাশি বিভিন্ন বাজারগুলিকে আধুনিকীকরণ করার চেষ্টা করে চলেছে। বটতলা বাজারটিকেও আধুনিকীকরণ করার কাজে হাত দিয়েছে পৌর নিগম। এরই অঙ্গ হিসেবে ইতিমধ্যে ডিপিআর আহ্বান করা হয়েছে। তবে কিছু কিছু ব্যবসায়ী বাজার উন্নয়নের কাজে বিরোধিতা করার চেষ্টা করছে বলে তিনি বক্তব্যে তুলে ধরেন। তাদেরকেও বুঝিয়ে উন্নয়নের কাজে সামিল করতে হবে।
সমিতিকে ধন্যবাদ জানাই যে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। কাজে আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বটতলা মৎস্য ব্যবসায়ী সমিতির পাইকারির আড়তদারের যিনি সভাপতি শ্রী সুভাষ দাস মহোদয় আছেন, বটতলা মৎস্য ব্যবসায়ী সমিতির মাননীয় সাধারণ সম্পাদক সুদর্শন দাস মহোদয় আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের এমআইসি সদস্য, আপনাদের সকলের পরিচিত, যিনি সুন্দরভাবে এখন বক্তব্য রেখেছিলেন শ্রী তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আগরতলা পৌর নিগমের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রীমতী জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া। আমাদের সঙ্গে আছেন আগরতলা পৌর নিগমের মাননীয় কর্পোরেটর তথা আপনাদের সঙ্গে যিনি সবসময় থাকেন শ্রী নিবাস দাস মহোদয় সহ এখানে দুলু মল্লিক যিনি এই এমএসি সদস্য সহ যারা যারা এখানে সম্মানীয় সদস্যরা আছেন, এই মৎস্য ব্যবসায়ী সমিতির সঙ্গে যারা যুক্ত আছেন এবং যারা এখানে আমার সম্মানীয়।